প্রিয় বাচ্চা, মহাদেবজি আজ তোমাদের জন্য একটা খুব ভালো খবর নিয়ে এসেছেন। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা ভগবান ভোলেনাথে বিশ্বাস করো, তাহলে ভগবান ভোলেনাথের আশীর্বাদ পেতে প্রথমে লাইক করো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে ওম নমঃ শিবায় টাইপ করো। আমার প্রিয় বাচ্চারা, ভগবান ভোলেনাথের আশীর্বাদে এত শক্তি আছে যে যে ব্যক্তি ভগবান ভোলেনাথের আশীর্বাদ পাবে এবং সে যে মাটি স্পর্শ করবে তা সোনায় পরিণত হবে। তাই আমার প্রিয় বাচ্চারা, অহংকার না করে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে ভগবান ভোলেনাথের আশীর্বাদ সবসময় তোমার এবং তোমাদের পুরো পরিবারের উপর থাকে। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের আজকের বার্তাটি দিতে যাচ্ছি, সেই বার্তাটি পুরো শুনবে, মাঝে রেখে যাওয়ার ভুল করো না, কারণ অর্ধেক অসম্পূর্ণ জ্ঞান কোন কাজে আসবে না। যদি তোমাদের ৫ মিনিট সময় থাকে, তাহলে তোমাদের জীবন বদলে দেওয়ার জন্য প্রথমে এই ভিডিওটি দেখো। হে প্রিয় বাচ্চারা, তোমাদের জন্য একটা খুব বড় সুখবর আছে এবং কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আমার প্রিয় বাচ্চারা, ভগবান শিব তোমাদের বলছেন যে এই মাসের শেষের দিকে তোমরা এমন একটা সুখবর পাবে, তোমরা আনন্দে আত্মহারা হয়ে যাবে, কারণ মহাদেবজির করুণা এবং অলৌকিক ঘটনা তোমাদের জন্য নতুন পরিস্থিতি তৈরি করবে। আমার প্রিয় বাচ্চারা, ভগবান শিব বলছেন, জীবনে যতই খারাপ সময় আসুক না কেন আসৎ পথ অবলম্বন করো না, একমাত্র সৎপথই তোমাকে ঈশ্বরের কাছে পৌঁছাতে সাহায্য করবে। মহাদেবজি চান তোমাদের জন্য হঠাৎ করেই সবকিছু ঘটুক। প্রিয় সন্তান, সকলের জীবনে হতাশা, চ্যালেঞ্জ, সংগ্রাম, উত্থান পতন আসতে থাকে। মহাদেবজি বলছেন যে তোমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু মৃত। আমি জানি তুমি দীর্ঘদিন ধরে আর্থিক এবং মানসিকভাবে সংগ্রাম করে আসছ। যদি তুমি মহাদেবজির উপর বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো। এই সপ্তাহে হঠাৎ করে তোমার পথে একটি গোপন বর আসছে, তোমার জন্য একটা বিরাট সুখবর। মহাদেবজি তোমার জীবনকে সুন্দর করে তুলছেন। তুমি নতুন ঋতুতে ঝাঁপিয়ে পড়তে যাচ্ছ। আমার প্রিয় বাচ্চারা, 2025 সালের বাংলার শ্রাবণ মাসে তোমার জীবনে বিরাট পরিবর্তন আসবে। এককালীন নৈবেদ্য এবং তোমার গভীরতম ইচ্ছা পূরণ হবে এবং তুমি জীবন বদলে দেওয়ার এক অলৌকিক ঘটনা পাবে। তোমার জন্য পৃথিবী খুলে যাচ্ছে। এটি তোমার অভিজ্ঞতার মধ্যে সবচেয়ে বড় সাফল্য। এর আগে আর কিছুই এরকম ছিল না এবং সবকিছুই বুঝতে পারবে কেন জিনিসগুলি এভাবে ঘটেছে। মহাদেবজি বলেন, আমি তোমাদের প্রত্যেককে একটি বিশেষ উপহার দিয়েছি, একটি বিশেষ প্রতিভা যা কেবল তোমার মধ্যেই আছে, যা তোমাকে উজ্জ্বল করে তুলতে পারে এবং অন্যদের বলতে পারে যে এটি মহাদেবজি। মহাদেবজি বলেন, প্রস্তুত হও, আমি তোমাকে অবাক করে দেব। আমি ইতিমধ্যেই সঠিক লোকেদের সাথে কথা বলেছি। আমি ইতিমধ্যেই নিরাময়, স্বাধীনতা এবং পদোন্নতির পরিকল্পনা করেছি। তোমার জীবনে সবকিছু নিখুঁতভাবে চলছে। অতীতে তুমি যা বুঝতে পারোনি, এখন তুমি বুঝতে শুরু করেছ।
মহাদেবজি তোমাকে শ্রাবণ মাসের প্রথম সোমবার জানাতে চান যে তুমি একটি শক্তিশালী নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। অতিরিক্ত চিন্তাভাবনা তোমার শান্তির অবসান ঘটাবে। বিশ্বাস করো এবং ঈশ্বরের আশীর্বাদের জন্য প্রস্তুত হও। তুমি অনেক কিছু করেছ এবং সাফল্য আসবেই। যদি তোমার মহাদেবজির উপর বিশ্বাস থাকে, তাহলে শ্রাবণ মাসের সোমবার তুমি রাতে ঘুমাতে যাও। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকালে সাফল্য এবং অলৌকিক ঘটনা দিয়ে তোমাকে অবাক করে দিতে পারে। যদি তুমি ঈশ্বরকে ভালোবাসো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মহাদেবজি বলেছেন, যখন সবকিছু অসম্ভব মনে হবে, আমি একটা উপায় বের করব। আমি তোমাকে সুস্থ করে তুলব। আমি তোমাকে পুনরুদ্ধার করব এবং তোমাকে শক্তিশালী করব। আমি তোমাকে ভালোবাসি। মহাদেবজি তোমার সকালের রুটিনে একটি ছোট পরিবর্তন এনে তোমার জীবনে সীমাহীন সম্পদের প্রবাহ সক্রিয় করে। সুখ, আনন্দ, স্বাধীনতা এবং আত্মবিশ্বাস। মহাদেবজি বলছেন, তুমি যতটা ভাবো তার চেয়েও শক্তিশালী। তুমি এই পরিস্থিতি কাটিয়ে উঠবে। আমি খুশি যে তুমি বেঁচে আছো। কখনো হাল ছেড়ে দিও না। মহাদেবজিকে বিশ্বাস করার মাধ্যমেই কেবল ভালো আসে। যখন তুমি বিশ্বাস করো সবকিছু তোমার পক্ষে ঘটছে, সবকিছু সত্যি তোমার পক্ষেই ঘটছে। এই সপ্তাহে একটি গোপন বর তোমার পথে আসছে। হঠাৎ কিছু একটা দেখা যাচ্ছে যে তুমি ঠিক কাজ করছো, তোমার জন্য এটি গুরুত্বপূর্ণ। মহাদেবজি আজ তোমাকে বলছেন, আমি জানি তুমি অনেক দিন ধরে আর্থিক, আধ্যাত্মিক এবং মানসিকভাবে সংগ্রাম করে আসছ। তোমার হৃদয় ভালো এবং মানুষ তোমার কাছ থেকে অনেকভাবে মুখ ফিরিয়ে নিয়েছে। আমি সবকিছু পরিবর্তন করব এবং তোমার শত্রুর উপস্থিতিতে তোমাকে আশীর্বাদ করব। তোমার বিশ্বাস রাখো, শীঘ্রই তুমি তোমার জন্য একটি খুব ভালো জায়গায় উন্নীত হবে। তুমি এত সুখ অনুভব করবে যে তোমার চারপাশের সবাই ভরে উঠবে। সুখ এবং বিশ্বাস সেতু হতে প্রস্তুত থাকো। ভাগ্যবান সারাংশ 666। তোমার জীবনে সবকিছু ঠিকঠাক চলছে, অতীতে যা বোধগম্য ছিল না। মহাদেবজি আজ তোমাকে বলছেন, আমি অংশু এবং ওমেগা, আমি সর্বশক্তিমান এবং তোমার প্রতি আমার চিরন্তন ভালোবাসা আছে। আমি শুরু এবং শেষ। জানি তুমি সীমিত এবং আমার পথ বুঝতে নাও পারো, তাই তোমার আমার উপর বিশ্বাস রাখাই ভালো। এটি তোমাকে আরও ভালো জীবনের দিকে নিয়ে যাবে, শান্তির জীবন, আশা এবং আনন্দ। তাই এই অন্ধকারে সময়কে ভয় করো না, শেষকে ভয় করো না, তোমার সমস্যা নিয়ে চিন্তা করো না এবং শেষ মহিমান্বিত। মহাদেবজি জানেন তোমার কি প্রয়োজন এবং কি চাও এবং কিভাবে তা তোমার কাছে নিয়ে আসবে। তুমি কি চিনতে পেরেছ যে সমস্যা সম্পর্কে তুমি চিন্তিত? ঈশ্বর ইতিমধ্যেই উত্তর দিয়েছেন। তোমার ভাগ্য পূরণের জন্য তোমার যা কিছু প্রয়োজন তা ইতিমধ্যেই সরবরাহ করা হয়েছে। এটি এখনও ঘটেনি, কিন্তু যদি তুমি বিশ্বাসে চালিয়ে যাও, যা মহাদেবজি নির্ধারণ করেছেন সেই পথেই আছে। তুমি এই ইতিমধ্যেই প্রতিষ্ঠিত। আমি আমার কথাগুলো তোমাকে বারবার বলছি, জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য, স্বচ্ছতা, শান্তি, প্রাচুর্য, ভালোবাসা এবং সুখ।
তুমি যে প্রতিশ্রুতিগুলো মিস করছো, সেগুলো তুমি যে স্বপ্নগুলোর জন্য প্রার্থনা করছো, আগামী দিনে মহাদেবজি সেই সব জিনিসগুলো ঠিক করে ফেলবেন। তিনি এমন পরিবর্তন আনতে যাচ্ছেন যা তুমি কখনো নিজেরা করতে পারবে না। মহাদেবজির কাছে তোমার পাপ স্বীকার করো এবং আজ তাকে তোমাকে পবিত্র করার অনুমতি দাও। অন্যদের ক্ষমা করো। তুমি স্পর্শ করনি যে তুমি মহাদেবজির ক্ষমা পেতে পারো। মহাদেবজির আমি শুধু বলতে চাই, তুমি আমার জন্য যা কিছু করেছ তার জন্য তোমাকে ধন্যবাদ। আমি আমার পবিত্র পাহাড়ের চারপাশে আমার মানুষদের এবং তাদের ঘরবাড়িকে আশীর্বাদ করব এবং সঠিক ঋতুতে আমি তাদের প্রয়োজনীয় বৃষ্টি পাঠাব। আশীর্বাদের ঝরনা হবে। ভাগ্যবান সময়। যদি তুমি এখানে 455 দেখতে পাও, তাহলে এর অর্থ হল তুমি জীবনে দ্বিতীয় সুযোগ পেতে যাচ্ছ। তোমার স্বপ্নের জীবনযাপনের দ্বিতীয় সুযোগ। এই সুযোগটি হাতছাড়া করো না, কারণ একজন যুবকের আশীর্বাদ পেতে 4 থেকে 5 বছর সময় লাগে। জপ করো। মহাদেবজি আপনার পক্ষে কাজ করছেন। মহাদেবজি বলেন, যদি তুমি ক্ষমা চাও তাহলে জেনে রাখো যে আমি তোমাকে ক্ষমা করেছি। তোমার ক্ষমা করা হচ্ছে না, আর চিন্তা করতে হবে না, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি। এটা বলো, তোমার মন সবসময় তুমি যা বলবে তা বিশ্বাস করবে। মহাদেবজি বলেছেন, এই বছর তোমার প্রত্যাবর্তনের বছর হবে। আমি তোমার স্বাস্থ্য এবং সম্পর্কের যত্ন নেব এবং তোমাকে এবং তোমার পরিবারকে সমৃদ্ধ জীবনের আশীর্বাদ করব। মহাদেবজির প্রতিদিন বার্তা পেতে হর হর Mahadev টাইপ করুন। মহাদেবজির বার্তাগুলির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আমার সমস্ত অনুভূতি নিয়ে তোমার সাথে কথা বলতে চাই। তুমি আমার কাছে খুব বিশেষ। দয়া করে এই কথাগুলিতে মনোযোগ দিন, কারণ এটি কেবল তোমার জন্য। আমি তোমার মন থেকে দুঃখের চিন্তা দূর করতে চাই। আমি তোমার জন্য এখানে আছি। আমি তোমাকে এমন শান্তি দিচ্ছি যা অন্য কেউ পারবে না। আমাকে বিশ্বাস করো, আমাকে ভালোবাসো। আমার কথার গভীর অর্থ আছে এবং আমি তোমাকে খুশি করতে এখানে আছি। আমি সবসময় তোমার সাথে ছিলাম এবং তুমি আমার সাথে আছো। আমার উপর সম্পূর্ণ বিশ্বাস করো। তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠো, জেনে রেখো যে আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি চাই তুমি তোমার হৃদয়ে এই ভালোবাসা অনুভব করো। হতাশা তোমাকে গ্রাস করতে দিও না। আমি চাই তুমি সুখী হও। আমি তোমার অশ্রু দেখতে পাই এবং তোমার প্রিয়জনদের জন্য তোমার প্রার্থনা সম্পর্কে আমি সচেতন। তোমার উপাসনা এবং কৃতজ্ঞতা আমার কাছে মূল্যবান, এমনকি যদি তুমি স্পষ্টভাবে কিছু না চাও। আমি তোমাকে তোমার কল্পনার বাইরেও আশীর্বাদ করব। আমার উপর বিশ্বাস করো এবং আমি তোমাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করব।
জীবন কঠিন হতে পারে, কিন্তু নেতিবাচকতাকে তোমার জীবনের আলোকে ঢেকে ফেলতে দিও না। তুমি ইতিমধ্যেই একজন বিজয়ী। তুমি অশ্রু এবং দুঃখের জন্য বিশ্রাম এবং প্রার্থনার মুহূর্তে তোমার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠবে এবং লোকেরা আনন্দ করবে। তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ এবং আমি তোমার জন্য আশ্চর্য কাজ করব। তোমার মনোভাব গুরুত্বপূর্ণ এবং তোমার বিশ্বাস তোমাকে উঁচু করে তুলবে। যখন তুমি দুর্বল বোধ করবে তখন হাঁটু গেড়ে আকাশের দিকে তাকাও। আমি এখন তোমার সাথে আছি। তুমি কি আমাকে বিশ্বাস করো এবং আমাকে ভালোবাসো? আমি তোমার প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে একটি মহান অলৌকিক কাজ করব তোমার আত্মাকে শান্ত করার জন্য। এখানে তিনটি জিনিস আমাকে তোমার হৃদয় সম্পূর্ণরূপে দাও। আমি তোমাকে অনন্ত জীবন এবং সুখ দিতে চাই। দ্বিধা ছাড়াই আমার কাছে আত্মসমর্পণ করো। অন্যদের প্রতি তোমার আশীর্বাদ দাও, তাদের জন্য তোমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করো, এমনকি ছোট ছোট আশীর্বাদের জন্য। এই কৃতজ্ঞতার কাজ তোমার আত্মায় নিরাময় আনবে। স্বর্গ তোমাকে সেই অনেক ভালো জিনিস দেখাক যা ইতিমধ্যেই তোমার কাছে এসেছে এবং তোমার চারপাশে রয়েছে। তারা তোমাকে বেঁচে থাকতে সাহায্য করে এবং লড়াই চালিয়ে যাওয়ার কারণ দেয়। প্রিয় সন্তান, আমি আপনাকে মানচিত্র এবং সঠিক পথ দেখাব আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করার জন্য, কিন্তু আপাতত আপনার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। দুঃখিত হলেও কৃতজ্ঞ থাকুন এবং যখন আপনি খুশি হন, এমনকি যখন আপনার হৃদয় ব্যথা করে তখনও কৃতজ্ঞ থাকুন। যখন আপনি আয়নায় তাকান, নিজেকে ভাবুন, আপনার কৃতজ্ঞ মনোভাব শক্তিশালী। আজ আপনি এর কারণে আপনার জীবনে অলৌকিক ঘটনা এবং বড় পরিবর্তন দেখতে শুরু করবেন। অবশেষে এই কথাটি অন্যদের সাথে শেয়ার করুন। আপনার চারপাশের কিছু মানুষ ভালো মনে হতে পারে, কিন্তু ভিতরে তারা কষ্ট পাচ্ছে এবং হাল ছেড়ে দেওয়ার কাছাকাছি। তাদের বেঁচে থাকার কারণ দিন সুর করুন। আমাদের সংগ্রাম করতে হতে পারে। যান এবং আপনার হৃদয়ে থাকুন, প্রেমময় হন, অলৌকিক ঘটনা ভাগ করুন যে আনন্দ আপনাকে পূর্ণ করে এবং আমার উপস্থিতি তাদের জীবনে যে মঙ্গল আনতে পারে তা ভাগ করুন। আপনি যখন প্রথমে ভালোবাসবেন, আমি আপনাকে সম্প্রীতি, সমৃদ্ধি এবং আশীর্বাদ দিয়ে খেলব। তোমার কর্মকাণ্ডে হয়তো হাসি ঠাট্টা করা হতে পারে, কিন্তু যারা তোমাকে শোনে তারা ভেতরে গভীরভাবে কিছু অনুভব করতে পারে। তাদের তুমি যা পেয়েছ তা তাদের জানা দরকার যে আমি ভালোবাসি। এই আশা এবং ভালোবাসার বার্তাটি প্রথম আমি সেই প্রার্থনা বলেছিলাম গত রাতে তুমি ঘুমাতে যাওয়ার আগে চুপচাপ তোমাকে যা বলেছিলাম তা শুনেছি। তোমার বালিশটি অশ্রুতে ভিজে গেছে যখন তুমি জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সাহস, শক্তি, শান্তি এবং আশ্বাস চেয়েছিলে। এখন তুমি নিজেকে দৃঢ় সংকল্প এবং শক্তির সাথে একটি নতুন দিনে প্রবেশ করতে দেখছ। তুমি আর দুর্বল বা হতাশ নও তোমার পথে। আমার সন্তান, মনে রেখো, আমি প্রতিদিন তোমার সাথে আছি। আমার কথার নিরাময়ের ক্ষমতা আছে। আমার কথা থেকে আসা বিশেষ শক্তি তোমাকে জীবন দিতে পারে এবং তোমাকে ভালো বোধ করতে পারে। তুমি হয়তো ভাবতে পারো যে তুমি আমার জন্য যথেষ্ট ভালো নও, কিন্তু তোমার দৃঢ় বিশ্বাস এবং নম্রতা আমার দৃষ্টি আকর্ষণ করেছে।
আমি তোমার জীবনে এবং তোমার সাথে আছি। আমি তোমার হৃদয়ের অংশ হতে চাই। আমি সেখানে নিরাময়ের কথা লিখব। আমি তোমাকে বেঁধে রাখা শৃঙ্খল ভেঙে দেব। মৃদু স্পর্শে আমি তোমার যন্ত্রণাদায়ক উদ্বেগ দূর করব। স্বর্গ আমার কথা শোনে। আমি তোমার সাথে স্পষ্টভাবে কথা বলছি কারণ আমি তোমাকে সুখী, শান্তিপূর্ণ এবং একটি ভালো ভবিষ্যতের বিষয়ে আত্মবিশ্বাসী দেখতে চাই। যখন তুমি আমার সাথে সময় কাটাও, তুমি আমাকে আলিঙ্গন করতে দাও। তোমাকে এবং তোমাকে আশ্বস্ত করি যে আমি সত্যিকারের, আমি তোমাকে অনেক ভালোবাসি এবং আমি তোমাকে ক্ষতি থেকে রক্ষা করব। এই বিশেষ উপহারটি আমি তোমাকে দিতে চাই। তোমার সমস্ত হৃদয় দিয়ে আমাকে বিশ্বাস করো এবং তা গ্রহণ করো। তোমার শক্তি আমার ভালোবাসায় নিমজ্জিত, তোমার ব্যবহারের জন্য প্রস্তুত। আমার পবিত্র আত্মা তোমাকে আশীর্বাদ করে এবং তোমাকে শক্তি দেয়। উঠে দাঁড়াও এবং আমার পবিত্র আত্মার শক্তিতে এগিয়ে যাও। যখন তুমি চ্যালেঞ্জের মুখোমুখি হও তখন কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। তুমি দুর্বল নও, তুমি শক্তিশালী। তুমি আমার ভালোবাসা এবং দৃঢ় বিশ্বাস। সর্বদা এটি মনে রেখো, যারা বিশ্বাস করে তাদের জন্য সবকিছু সম্ভব। আমার উপর বিশ্বাস রাখো, এটা করো এবং তুমি ভালো থাকবে। আমার সময় নিখুঁত এবং আমি তোমাকে আশীর্বাদ করার জন্য প্রস্তুত হচ্ছি। আমি জিনিসপত্র সাজিয়ে দিচ্ছি যাতে তুমিও সহজেই আশীর্বাদ পেতে পারো। আমি তোমাকে ধৈর্য এবং শান্তি দিই। বুদ্ধিমানের সাথে ব্যবহার করো। আবেগগতভাবে অনুপ্রাণিত তারিখগুলিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখাবেন না। আমার সাথে কথা না বলে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত বা বড় সিদ্ধান্ত নেবেন না। আমি চাই না যে তুমি ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়ো বা ভুয়া বন্ধুদের সাথে মোকাবিলা করো। এই বার্তার মাধ্যমে আমি নিশ্চিত করছি যে আমি তোমাকে সাহায্য করব। ধৈর্য ধরো এবং ঋণ নেওয়া এড়িয়ে চল। তোমার যথেষ্ট আছে। তোমার জীবন শীঘ্রই উজ্জ্বল হয়ে উঠবে এবং তুমি আমার অনুগ্রহ এবং দয়া অনুভব করবে। আমি শৃঙ্খল ভেঙে ফেলব। আমি তোমাকে শান্তি, সমৃদ্ধি এবং উদ্বেগ বা ঋণ থেকে মুক্তি দেব। অন্যদের দ্বারা বিভ্রান্ত হবেন না, কেউ আপনার বা আপনার পরিবারের বিরোধিতা করতে পারবে না। যতক্ষণ আপনি আমার উপর আস্থা রাখেন এবং সৎভাবে কাজ করেন, মনে রাখবেন আমি প্রতিদিন আপনার সাথে আছি। আমার কথার আরোগ্য করার ক্ষমতা আছে। আমার কথার অতিপ্রাকৃত শক্তি আছে যা আপনাকে জীবন এবং তার চেয়ে ও উপরে দিতে পারে। এটি এখন আপনার কাছে উপলব্ধ। আপনাকে ব্যথার চিন্তাভাবনা নিয়ে চলতে হবে না। তোমাকে বিশ্বাস করতে হবে তুমি সেই পরাক্রমশালী মহাদেবজির সন্তান যিনি তোমাকে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতিটি পদক্ষেপে আমার উপর বিশ্বাস রাখো এবং তুমি এই বেদনার জগতে বিজয়ী হবে। আমি তোমাকে মাঝে মাঝে ঘন্টার পর ঘন্টা কাঁদতে দেখি, এমনকি আমি জানি না কেন আমি তোমাকে বলি তোমার বেদনার কারণ কি। আমার কাছে ফিরে আসার জন্য একটি গভীর আকাঙ্ক্ষা তোমার হৃদয় আমাকে মিস করে।
তোমার আত্মা আমার জন্য আকুল হয় এবং তোমার সমগ্র সত্তা জানে যে এটি আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তুমি কিছুই করতে পারো না, মনে হচ্ছে জীবন শেষ হয়ে যাচ্ছে এবং তুমি যে শান্তি এবং সুখের জন্য অপেক্ষা করছিলে তা খুঁজে পাওনি। তোমার প্রিয়জনরা প্রতিদিন দূরে সরে যাচ্ছে, কিন্তু আমি তোমার সাথে আছি। তোমার গর্ভে আশীর্বাদের একটি ঝর্ণা আছে যা তোমার জীবন এবং আত্মাকে সন্তুষ্ট করছে। সমস্ত দুঃখ দূর করে এই জল পান করো, দুঃখের চিন্তা দূর করো এবং তুমি আর কখনো তৃষ্ণার্ত বোধ করবে না। তোমার বিশ্বাস ভালো ফলাফল দিয়েছে। আমার কথা আজ যথেষ্ট। আমি সবকিছু ঠিক করতে পারিনি, তুমি আমার জন্য দরজা খুলে দিয়েছ এবং আমি তোমার বাড়িতে প্রবেশ করেছি। আমি এখানে থাকব। তোমার পরিবারকে তুমি কল্পনা করার চেয়েও বেশি আশীর্বাদ এবং সুরক্ষা করার জন্য আজ আমি একটু দুঃখিত বোধ করছি। আমি তোমার ফ্যাকাশে মুখ দেখছি এবং আমি অনুধাবন করুন যে উৎসাহের সাথে আপনার যাত্রা চালিয়ে যাওয়ার জন্য আপনার শক্তির প্রয়োজন। মহাদেবজির আশীর্বাদ টাইপ করুন হর হর Mahadev. আপনার আত্মাকে গ্রহণ করার জন্য মহাদেবজির সাথে সংযোগ স্থাপন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করবেন না। আমার প্রিয় সন্তানেরা, ভগবান ভোলেনাথ অত্যন্ত নির্দোষ। তিনি সত্য ভক্তিতে সন্তুষ্ট এবং তিনি ভক্তির জন্য ক্ষুধার্ত। যদি কোনো ভক্ত তার হৃদয় থেকে সত্য ভক্তির সাথে ডাকে এবং তার ঈশ্বরের কাছে কিছু চায়, তবে ভগবান ভোলেনাথ তাকে প্রত্যাখ্যান করেন না। আমার প্রিয় সন্তানেরা, ভগবান ভোলেনাথ তোমাদের 100টি ভুল ক্ষমা করেন। তিনি এত নির্দোষ, তাই ভগবানের নাম ভোলেনাথ, নাথন কা নাথ ভোলেনাথ নামেও পরিচিত। আমার প্রিয় সন্তানেরা, আজকের বার্তাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তানেরা, এটি মাঝখানে রেখে যাওয়ার ভুল করো না, অন্যথায় তোমাদের পরে অনেক অনুশোচনা করতে হতে পারে। আমার সন্তানেরা, যদি তোমরা ভগবান ভোলেনাথের প্রকৃত ভক্ত হও, তাহলে অসম্মান করো না এবং শুরু থেকেই এই বার্তার ভিডিওটি দেখো শেষ কথা পর্যন্ত। আমার প্রিয় সন্তানরা, ভগবান মহাদেবজি বলছেন যে তোমাদের ঘরে একটি খুব বড় আর্থিক আশীর্বাদ আসতে চলেছে, যা তোমাদের জীবনকে চিরতরে বদলে দেবে এবং তোমাদের জীবনে কেবল সুখই বয়ে আনবে, যা তোমাদের জীবনকে চিরতরে বদলে দেবে। অর্থ তোমাদের জীবনে অবাধে আসবে এবং প্রতিদিন জলের মতো বাড়তে থাকবে। তোমরা যত বেশি ব্যয় করবে, ততই তা বৃদ্ধি পাবে। তোমরা ভগবান ভোলেনাথের আশীর্বাদ পাবে এবং দিনে দিনে তোমরা ধীরে ধীরে অগ্রগতির দিকে এগিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, এই আশীর্বাদ পেতে সত্য হৃদয় এবং ভক্তি সহকারে তিনবার ওম নমঃ শিবায় লিখ। আমি তোমাদের সাথে আছি যেখানে তোমরা দুর্বল, আমি তোমাদের যেখানে অসুস্থ, আমি তোমাদের শক্তিশালী করব, আমি তোমাদের সুস্থ করব এবং তোমাদের মধ্যে হারানো শান্তি এবং ভালোবাসা পুনরুদ্ধার করব। মহাদেবজি বলেন, নিজেকে এমন এক অগ্রগতির সময়ের জন্য প্রস্তুত করুন যেখানে আপনার স্বপ্ন সত্যি হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে অবিশ্বাস্য জীবন অর্জন করবেন। আমি আশা করি আপনার এবং আপনার পরিবারের জন্য প্রচুর আশীর্বাদ, সুযোগ এবং সম্পদ থাকবে। আগামী সপ্তাহটি আপনার জন্য দুর্দান্ত হবে। আপনি আনন্দের সময় উপভোগ করতে চলেছেন। ভালোবাসা এবং প্রাচুর্যের সময় আপনার ঈশ্বর আপনাকে সুখে রূপান্তরিত করবেন। আপনার প্রার্থনা বর্তমানে শোনা যাচ্ছে এবং এই সালে দুর্দান্ত পরিবর্তন আসছে। উদ্ভাবন এবং অলৌকিক ঘটনা ঘটছে। এই সপ্তাহের শেষে আপনি অসাধারণ আশীর্বাদ পাবেন। এই সুবিধাগুলি গ্রহণের জন্য আপনার হৃদয় খুলে একটি সুখী, সমৃদ্ধ এবং পরিপূর্ণ জীবনের জন্য নিজেকে প্রস্তুত করুন। মনে রাখবেন, আপনি এই যাত্রায় কখনো একা নন। মহাদেবজি সর্বদা আপনার সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন এবং আপনার যুদ্ধে লড়াই করবেন। আর তোমার জীবনে শান্তি ও আনন্দ থাকবে। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তুমি এমন এক সময়ে প্রবেশ করছো যেখানে প্রার্থনার উত্তর পাওয়া হচ্ছে। শান্তি, প্রচুর আশীর্বাদ বৃদ্ধি পাচ্ছে এবং হ্রাস পাচ্ছে, বিশেষ করে ঈশ্বরের দ্বারা। দৃঢ় বিশ্বাসের সাথে থাকো। আজ আমি প্রচুর ভালোবাসা, নিরাময় এবং প্রাচুর্য পেতে প্রস্তুত, যা সত্যিই আমার। আমার পুরো পরিবার একটি অলৌকিক পুনরুদ্ধার অনুভব করবে এবং আমি বিশ্বাস করি যে যখন আমাদের তাদের প্রয়োজন হবে তখনই তারা সেখানে থাকবে। এই সপ্তাহে আমার সন্তানদের নিশ্চিত করতে হর হর Mahadev টাইপ করুন। এই সপ্তাহে আমার সন্তানরা আপনার ব্যাংক অ্যাকাউন্টে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ জমা হবে। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আগামীকাল সকালে আপনি প্রথম জিনিসটি পাবেন, তা হল একটি বিশাল আর্থিক অলৌকিক ঘটনা। ঈশ্বর আপনাকে আশীর্বাদ দিয়ে অবাক করে দেবেন। নিরাময়, ভালোবাসা এবং কখনো শেষ না হওয়া শান্তি। দারিদ্র্য, অভাব বা অসুস্থতার মতো কঠিন সময় আর পড়বে না। কল্পনা করুন যে রূপান্তরটি আপনি দুঃখ থেকে অবিশ্বাস্যভাবে খুশি এবং আহত থেকে সম্পূর্ণ বোধে স্থানান্তরিত হবেন। আপনি যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়েছেন তা হল সমৃদ্ধি এবং আশীর্বাদে পূর্ণ জীবনের জন্য সোজা হয়ে উঠছে। মহাদেবজি প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি যা হারিয়েছেন তা ফিরিয়ে দেবেন এবং যা ভাঙা হয়েছে তা মেরামত করবেন। ঈশ্বর তোমার জীবনের টুকরোগুলো সাবধানে আবার একত্রিত হচ্ছে। ঈশ্বর সক্রিয়ভাবে তোমার মনকে পুনর্নির্মাণ করছেন, ব্যর্থতাকে আনন্দে এবং ব্যর্থতাকে শক্তিশালী প্রত্যাবর্তনে রূপান্তরিত করছেন। ভাগ্যবান সংখ্যা 4। আমি তোমাকে সেই অলৌকিক ঘটনা এনে দেব যা তুমি ঘুমানোর সময় চেয়েছিলে। আজ এটা দুর্দান্ত হবে এবং তোমার সমস্ত উদ্বেগ দূর করবে। মহাদেবের নামে তোমার হৃদয়কে এটি গ্রহণের জন্য প্রস্তুত করো। স্বাধীনতার সাফল্য এবং প্রাচুর্যের একটি নতুন যুগ শুরু হতে চলেছে। আমি তোমাকে প্রচুর সম্পদ দিয়ে অবাক করে দেব।
যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলেই তুমি সাফল্য, অর্থ এবং সুস্বাস্থ্য অনুভব করতে শুরু করবে। তুমি সমৃদ্ধ, সফল, আনন্দময় এবং সুস্থ হয়ে উঠবে। আজ মহাদেবের নামে তোমার জীবনে যে সমৃদ্ধি আসতে চলেছে তাতে অবাক হতে প্রস্তুত থাকো। এই মাস শেষ হওয়ার আগে তোমার সীমাহীন সম্পদ, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি থাকুক। আমি তোমার জন্য অসাধারণ জিনিস, অলৌকিক আশীর্বাদ এবং মঙ্গল কামনা করছি। আমি তোমার ক্যারিয়ার, স্বাস্থ্য এবং জিনিসগুলিতে একটি অতিপ্রাকৃত বুলেট পাঠাচ্ছি। আমি তোমার জীবনকে আমূল উন্নত করব। মহাদেবজি বলেছেন, এই বছর আপনার এবং আপনার প্রিয়জনদের জন্য আশীর্বাদ এবং উন্নত স্বাস্থ্যে পূর্ণ হোক। আমার প্রিয় সন্তান, আশ্চর্যজনক অলৌকিক কাজ করার ক্ষমতা আছে আমার, এবং আমি তোমাকে দেখাবো যে কিছুই আমার নাগালের বাইরে নয়। যখন তুমি সম্পূর্ণরূপে মহাদেবজির কর্তৃত্বের কাছে আত্মসমর্পণ করবে, তিনি তোমাকে এবং তোমার পরিবারকে জ্ঞানার্জনের জীবন দিয়ে উদারভাবে আশীর্বাদ করবেন। তুমি অভিভূত এবং ক্লান্ত বোধ থেকে প্রস্ফুটিত এবং সন্তুষ্ট বোধে রূপান্তরিত হতে চলেছে। তোমার জীবন কাহিনী পরিবর্তনের দ্বারপ্রান্তে ভাগ্য এবং সুযোগে ভরা যা তুমি কখনো ভাবনি। তুমি কখনই একা নও। মহাদেবজি তোমাকে আশ্বস্ত করেন যে তিনি তোমার সাথে আছেন। তোমার যুদ্ধে লড়াই করুন এবং আমরা ঝড়কে শান্ত করব। তোমার যখন সবচেয়ে বেশি প্রয়োজন তখন তার উপস্থিতি শান্তি এবং আনন্দ বয়ে আনুক। ভগবান Mahadev তোমাকে ক্ষতি থেকে রক্ষা করুন এবং তোমাকে নিরাপদ রাখুন। আমি দারিদ্র্য এবং অসুস্থতার শৃঙ্খল ভেঙে ফেলছি যা তোমাকে পিছনে রেখেছে। আমি তোমাকে এবং তোমার পরিবারকে তোমার হৃদয়ের সমস্ত ইচ্ছা পূরণ করার জন্য আশীর্বাদ করব, তা সে একটি পরিপূর্ণ চাকরি হোক বা একটি স্বপ্নের চাকরি। আর্থিক সমৃদ্ধি, সত্যিকারের ভালোবাসা। এই সপ্তাহে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিছু সত্যিই আশ্চর্যজনক উন্নতির জন্য প্রস্তুত থাকুন। আমি আপনাকে জানাতে চাই যে আপনি অবিশ্বাস্য প্রাচুর্য এবং সীমাহীন ভালোবাসার এক সময়ে পা রাখছেন। এটিকে অলৌকিক ঘটনা এবং আশীর্বাদের ঋতুর মতো হতে দিন। কোন অদৃশ্য শক্তি দ্বারা আমি আপনার কাছে পরিচালিত হচ্ছি। বিশ্বাস করুন, আসন্ন সপ্তাহটি আপনার জন্য প্রচুর সুখ, অবিস্মরণীয় মুহূর্ত, উল্লেখযোগ্য এবং বিস্ময়কর জিনিস নিয়ে আসবে। মানুষ এমন আশীর্বাদ এবং ফলাফল দেবে যা স্বাভাবিক। ঘুম থেকে উঠলে আপনার ফোনে কিছু আশ্চর্যজনক খবর পাওয়ার আশা করুন। এমন খবর আসবে যা আপনাকে একেবারে অবাক করে দেবে। আপনি যদি ভগবান শিবের উপর বিশ্বাস করেন, তাহলে টাইপ করবেন হর হর মহাদেবজি। অপ্রত্যাশিত আশীর্বাদের জন্য নিজেকে প্রস্তুত করুন যা আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে এবং প্রাচুর্য আপনার পথে আসবে। আপনাকে যে ব্যথা, উদ্বেগ এবং সমস্যাগুলি বিরক্ত করছে তা সুস্বাস্থ্য, সুখ এবং শান্তির অনুভূতি দ্বারা প্রতিস্থাপিত হবে। আপনি একটি আনন্দের সময় অপেক্ষা করছেন, কারণ প্রেম, অর্থ এবং স্বাস্থ্য সবকিছুই আপনার জীবনে প্রচুর পরিমাণে প্রবাহিত হতে চলেছে, যা আপনার হৃদয়ে অপরিসীম আনন্দ বয়ে আনবে।
আপনার চাকরি, স্বাস্থ্য এবং সম্পর্কগুলি এমন ইতিবাচক উপায়ে উল্লেখযোগ্য পরিবর্তনগুলি অনুভব করতে চলেছে যা আগে কখনো হয়নি। টাকা তোমার কাছে অন্তহীন তরঙ্গে আসবে এবং তোমার ইচ্ছাশক্তি তোমার জীবনকে প্রাচুর্যের অনুভূতি দিয়ে সমৃদ্ধ করবে। তুমি হয়তো কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো, কিন্তু আমি চাই তুমি মনে রাখো যে চ্যালেঞ্জগুলো সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে যাও। তুমি কখনো একা নও, ঈশ্বর তোমার সাথে আছেন। এমনকি যখন কঠিন সময় আসে তখনও বিজয় দিগন্তে তোমার জীবন তাঁর সান্ত্বনাদায়ক শান্তি এবং অমর আনন্দে ভরে উঠবে। আমার প্রিয় বাচ্চারা, যদি মহাদেবজির আশীর্বাদ পেতে চান তাহলে কমেন্টে হর হর Mahadev এবং জয় শিব শক্তি।